২ মাসের মেয়েকে বাড়িতে রেখেই তেঁতুল পাতায় ফিরলেন নতুন মা, কীভাবে সবটা সামলাবেন অনিন্দিতা? সুখবরটা অনিন্দিতা নিজেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিয়েছেন অনুরাগীদের। শুটিং ফ্লোরে চিত্রনাট্যের হাতে ছবি দিয়ে 14 মে বুধবার অনিন্দিতা লেখেন, and serial Pishi is back to Tetul Pata. সদ্যই মা হয়েছেন তিনি। গত মার্চের শুরুতে সুদীপ সরকারের সঙ্গে প্রথম সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী অনিন্দিতা রায় চৌধুরী। তারপর 3 মাসও কাটেনি, সদ্যজাতককে বাড়িতে রেখেই কাজে ফিরলেন নতুন মা অনিন্দিতা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 2 মাস মাতৃকালীন ছুটি কাটিয়ে অবশেষে কাজে ফিরলেন তেঁতুল পাতার অভিনেত্রী। আর এই সুখবরটা তিনি নিজের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিয়েছেন অনুরাগীদের। শুটিং ফ্লোরে চিত্রনাট্যে হাতে ছবি দিয়ে 14 মে বুধবার অনিন্দিতা লেখেন, and serial Pishi is back to Tetul Pata. অনিন্দিতার এই পোস্টে সহকর্মী ও অনুরাগীদের অনেকেই তাকে পাল্টা ভালোবাসা জানিয়েছেন। সন্তান জন্মের আগে পর্যন্ত তেঁতুল পাতা ধারাবাহিকে নিয়মিত দেখা যেত অনিন্দিতাকে। তারপর মাতৃকালীন ছুটিতে চলে যান তিনি। তবে এই অল্প সময়ের মধ্যে ছোট পর্দায় সিরিয়াল পিসিকে মিস করতে শুরু করে দর্শকরা। আর অবশেষেই তিনি দর্শক দরবারে ফিরলেন। প্রসঙ্গত, এর আগে সাধারণত নেতিবাচক চরিত্রে তাকে বেশি দেখা গেলেও তেঁতুল পাতাতে অনিন্দিতার ভিন্নধর্মী চরিত্রে দর্শকের মন কেড়েছিল। কিন্তু এখনও অনেকের প্রশ্ন, প্রায় 14 ঘন্টা শুটিং করতে হয় ধারাবাহিক অভিনেতা অভিনেত্রীদের, সেই ক্ষেত্রে 2 মাসের মেয়েকে বাড়িতে রেখে কিভাবে কাজ করবেন অনিন্দিতা? জানা যাচ্ছে, অভিনেত্রী মেয়েকে দেখভালের সমস্ত ব্যবস্থা করেই তিনি কাজে যাবে। অন্তঃসত্ত্বাকালীন সময়ে টানা শুটিংয়ে ধারাবাহিকের নির্মাতারা তাকে সাহায্য করেছেন, তাই এই ক্ষেত্রেও অসুবিধা হবে না বলেই বিশ্বাস অভিনেত্রীর। প্রসঙ্গত, শুধু অনিন্দিতাই নয়, সদ্য মা হয়ে ইতিমধ্যে কাজ শুরু করেছেন টালিপাড়ায় আরও এক অভিনেত্রী মানসী সেনগুপ্ত। তাই বিষয়টা যে ব্যতিক্রমী তা একেবারেই নয়। তবে আবারও এখনো মাতৃকালীন ছুটি কাটিয়ে কাজে ফিরতে দেখা অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়কে। তিনি আপাতত স্বামী পুত্র পরিবার নিয়ে সুখে সময় কাটাচ্ছেন। এর আগে মার্চের তৃতীয় দিনে মেয়ের জন্মের খবর জানিয়ে অনিন্দিতা একটা ফটোকার্ড শেয়ার করে। সেখানে ছিল একটা ছোট্ট বাচ্চার হার্ট, সঙ্গে একটা হার্ট এমোজি, আর তাতে লেখা ছিল 3 মার্চ 2025। সুদীপ ও অনিন্দিতা 2022 সালে প্রজাতন্ত্র দিবস অর্থাৎ 26শে জানুয়ারি বিয়ে করেন অনিন্দিতা রায় চৌধুরী আর সুদীপ সরকার। 3 বছর পর টলিউড দম্পতির কোলে এলো তাদের প্রথম সন্তান ফুটফুটে এক রাজকন্যা। যদিও দম্পতি বেশ কয়েকটি পোষ্যের মা বাবা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।